নমস্কার, গোল টেবিল পডকাস্টে আপনাদের স্বাগত। আমি গৌরব। আজ আমি চলে এসেছি কলকাতার নিউ টাউনে নোভোটেল, এক অভিজাত হোটেলে, এবং সেখানে আইএসএল এর প্রি ফাইনাল প্রেস কনফারেন্স আজ হয়ে গেল। সেখানে দু টিমের কোচ এবং মোহনবাগানের ক্যাপ্টেন শুভাশিস এবং গুরপ্রীত সিং সান্ধু বেঙ্গালুরুর তরফ থেকে, এই চারজন এসেছিলেন। একটা লম্বা প্রেস কনফারেন্স, সেখানে নানা রকম জিনিস নিয়ে আলোচনা হয়। গোটা সিজনের একটা সামারি হিসাবে দুই কোচই বলেন। ব্যাঙ্গালোরের কোচ তুলে ধরেন যে কিভাবে ব্যাঙ্গালোর প্রথমে আইএসএল একটু পিছিয়ে ছিল, আস্তে আস্তে কামব্যাক করে ব্যাঙ্গালোর আজ এই জায়গায় পৌঁছেছে। মলিনা তিনি পরিষ্কার জানিয়ে দেন যে গতবারের ফাইনালের হার সেটা তাদের মনে থাকবে না এবং উনি পাস্টে বেঁচে থাকতে বিশ্বাসী নন। শুভাশিসকে জিজ্ঞেস করা হয় যে তিনবারের পরপর ফাইনাল খেলার এক্সপিরিয়েন্স এবং আগের বারের থেকে উনি কি আলাদা করবেন, গোটা টিম কি আলাদা করবে, ব্যাঙ্গালোরের যে স্ট্রং অ্যাটাক সেটাকে থামানোর জন্য কি করবে। দুই টিমের কোচই কিন্তু বারবার টিম গেমের দিকে ফোকাস করছিলেন। দুই স্প্যানিশ কোচ, তাদের মধ্যে একটা হালকা ব্যান্টার, সলিডারিটি সবই দেখা গেল। সব মিলিয়ে একটা বেশ সৌহার্দ্যপূর্ণ পরিস্থিতি ছিল, কিন্তু সেটা মাঠে কতটা ট্রান্সলেটেড হবে সেটা নিয়ে সন্দেহ থেকেই যাচ্ছে, কারণ মাঠে কিন্তু কেউ কাউকে এক ইঞ্চিও জমি ছাড়বে না। সেটা ব্যাঙ্গালোরের কোচ অলরেডি বলেই দিয়েছেন যে মোহনবাগানকে উনি একটু লাকি হিসাবে টার্ম করেছেন। উনি বলছেন they are lucky to play the game in front of their home fans. তো ঘরের মাঠে এই ম্যাচ খেলতে পারা মোহনবাগান, পরে অবশ্য উনি বলেছেন যে এই লাক তারা নিজেরা অর্জন করেছে। সুতরাং হালকা ব্যান্টার দুই টিমের মধ্যে দেখা গেছে। যদি ইনজুরি নিউজে আমরা আসি, সুরেশ আজ গতকাল বেঙ্গালুরুর হয়ে ফুল প্র্যাকটিস করেননি। আমরা কিছু কিছু সূত্রে জানতে পারছি যে রাহুল ভেকেও হয়তো পুরোপুরি প্র্যাকটিস করেননি, এবার ফিটনেস নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। মোহনবাগানের কিন্তু সেইভাবে কোনো ফিটনেস স্কেয়ার এই মুহূর্তে নেই। এই দুটো টিম তাদের বেস্ট স্কোয়াড নিয়ে আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে ফাইনালে নামছে। ফাইনালে কি হয় সেটা আমরা সবাই মুখিয়ে আছি। আপনারাও দেখুন, আপনাদের মতামত জানান এবং ফাইনালের অ্যানালিসিস নিয়ে ফিরে আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।